এতিয়া কিন্তু এতিয়াও মানে পেন এটা মান চিষ্টেম এতিয়াই বাকী আছে এইটোৱেই বাকী আছে ভাই আমি কি কৰা এই দুইটা

এক পাওয়ার্স দেখেনা ভাই দেখতে কেমন লাগে লাগে ওই পাশে একটা পা যেটা রয়েছে ওটা মনে করেন আপনার গিফট হিসেবে দিলাম এই যে মোটামুটি সুন্দর লাগতেছে কিন্তু না ভাই কালার আছে কালার আছে ব্লু আছে

পাঞ্জাবি তো দেবো কেমন বললাম না না এটা ঠিক আছে আসছেন এটা ঠিক আছে মোটামুটি মানানীয় একটা ব্যাপার আছে না ভিড় কোথায় করবো ভাই এই নিচে কাউন্টার ভাই আসেন এই আঙ্কেল মোটামুটি আপনি কাজ থেকে দেখে বলেন আর কি জিনিসটা তো ঠিক আছে না ঠিক এটা আমি একটা জিনিস সমস্যা কি জানেন শর্ত હતા কিনছি হাফ পাতা বলছ আমার কিন্তু এখন যে এরকম পরে দেখা যায় এটা ফুল পাতার মতো হয়ে যায় আর কি এটা এটা সমাধান করার সমস্যা সমস্যা নেই আপনি কি চেন গলায় দেন নাকি না না চেন তো দেই না এটা চেন গলায় যারা দেয় তারাই এরকম চেন বড় করার জন্য এত অনেক ভাগ করে আইব আর তারপর সাথে যাও কারকি প্রায় প্রায় সেটা পাবে এরকম না আট দুজনের সাইডটা ফিটিং দেওয়া এই এটা না

এবার একটু দামটা বলেন দিয়ে দাম তো একুশো টাকা দাম ঠিক আছে দেন দু হাজার টাকা দিয়ে দেন আপনি একশো টাকা আপনার প্যান্টটা এবং শার্টটা ভালো ফিটিং